বিনিয়োগ বন্ধু চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিষয়। আজকের বিষয় হলো Tata Motors এর ডিমার্জার বা বিভাজন। টাটা মোটরসে দু Tata Motors দু হাজার এগারো সালে বারোই সেপ্টেম্বর প্রথম স্টক স্প্লিট করে। সেক্ষেত্রে সেই সময়ে ফাইভ is to one অনুপাতে স্টক স্প্লিট করা হয়। তবে এখন শেয়ারের স্প্লিট করা হয়নি। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিমার্জার বা বিভাজন, যেটাকে বলা হয় কর্পোরেট স্প্লিট। এক্ষেত্রে কি করা হচ্ছে, বিভাজনের ক্ষেত্রে একটি Tata Motors কারো শেয়ার থেকে থাকলে তার বিপরীতে একটি সিভি শেয়ার পাওয়া যাবে, অর্থাৎ কমার্শিয়াল ভেহিকেল লিমিটেড এর শেয়ার একটা দেওয়া হবে ওয়ান is to one অনুপাতে। অর্থাৎ কারো ডিম্যাট অ্যাকাউন্টে একটি Tata Motors এর শেয়ার থাকলে তার পরিবর্তে সে একটা সিভি কোম্পানির শেয়ার পাবে, অর্থাৎ কমার্শিয়াল ভেহিকেল। Tata Motors দুটি ভাগে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে প্যাসেঞ্জার ভেহিকেল এবং অপরটি হচ্ছে কমার্শিয়াল ভেহিকেল। শেয়ার হোল্ডার যারা আজকে শেয়ার রাখবেন, আজকে তেরো তারিখে তেরো তারিখ শেষ দিন পর্যন্ত, তাদের এই শেয়ার কমার্শিয়াল ভেহিকেলে একটি শেয়ার পাবে টাটা মোটরসের পরিবর্তে, এবং মূল কোম্পানির নাম হবে Tata Motors passenger vehicle limited. আজকে আমরা দেখেছি যে টাটা মোটরসের মোটরসের শেয়ার প্রায় চল্লিশ পার্সেন্ট ফল করেছে। এটা আসলে এটা ফল নয়, এটা শেয়ারটা ডিমার্জ হওয়ার জন্য এই ফলটা আমরা দেখতে পাচ্ছি। পরে যখন দ্বিতীয় শেয়ারটি অর্থাৎ কমার্শিয়াল ভেহিকেলের শেয়ারটি ডিম্যাট অ্যাকাউন্টে শো করবে, তখন এটা অ্যাভারেজ হয়ে পুনরায় আগের অবস্থায় ফিরে আসবে। সেই জন্য আমরা এই ফর্টি পার্সেন্ট একটা ফল দেখতে পাচ্ছি। অনেকে এটা দেখে ভাববে যে শেয়ারটা পড়ে গেছে, কিন্তু সেটা নয়, এটা শেয়ারের পতন নয়, অরিজিনাল পতন নয়, এটা ডিমার্জারের কারণ। তার কারণ যাদের অ্যাকাউন্টে শেয়ারটা থাকবে তারা কমার্শিয়াল ভেহিকেলসের শেয়ার, কমার্শিয়াল ভেহিকেল লিমিটেডের শেয়ার একটা পেয়ে যাবেন ওয়ান is to one অনুপাতে। আজকের জন্য এটাই আজকের জন্য এটাই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বিনিয়োগ করুন, সঞ্চয় বৃদ্ধি করুন আর বিনিয়োগ বন্ধু চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।